প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ২৯শে মে। দিনের প্রধান চিন্তা। যতদিন আমরা যে ভগবৎ সত্তার জীবন্ত অঙ্গ এই চেতনা লাভ না করি, ততদিন আমরা যথার্থ নিরাপদ হইতে পারিব না। মুখস্থ করা যায়, হায় প্রভু, করি আমি তোমার অনুগমন, কি কম্পিত দুর্বল পদক্ষেপে করিবে কে কৃপা মোরে দাঁড়াইয়া ক্ষণিকের তরে। তুমি যে গো দীনহীনের বন্ধু, করো তবে দয়া, দাঁড়াও একবার, দাও এই তীর্থ পথিকেরে পূজিতে তোমার দুচরণ। উপদেশ। মানব জীবনের উন্নত ভাব ও অনুভূতি কেহ ব্যাখ্যা অথবা গণনা করিতে পারে না। তাহা এত গভীর এবং বিরাট যে তাহাকে বর্ণনা করা যায় না। আমরা স্বতঃস্ফূর্ত হইয়া এবং অন্তরের দীনতা ও আকুলতার দ্বারাই ইহা অনুভব করি, এবং এই অনুভূতি আমাদের সকল দম্ভ, অহংকার, সংশয় ও হতাশা নাশ করে। যখন আমাদের অন্তর্জীবন দীনতা ও আধ্যাত্মিকতার ঐশ্বর্যে পূর্ণ, তখন কোনো অভাব থাকে না। এই ধনের অধিকারী হইয়া আমরা সমভাবে সুখ দুঃখের সম্মুখীন হইতে পারি। তখন আমরা এমন এক শক্তি লাভ করিয়াছি যে সেই শক্তি আমাদের সকল অবস্থায় অবিচলিত করিয়া রাখে। প্রার্থনা। যিনি পরম দেবতা, তিনি যেন আমার এই হৃদয়কে তাঁহার পুণ্য প্রভাবের দিকে খুলিয়া দেন, যেন এই হৃদয় সংশয় ও অজ্ঞতার অন্ধকার হইতে মুক্ত হয়। তিনি যেন আমার দিব্য দৃষ্টিকে প্রসারিত করেন এবং তাহার প্রতি প্রাণের ব্যাকুলতা বাড়াইয়া দেন। তাহার দিব্য জীবনের সঙ্গে যেন আমার এই জীবন যুক্ত হয় এবং তাহার প্রেমময় আবেষ্টনের মধ্যে যেন তিনি আমাকে চিরদিন আশ্রয় দান করেন।